স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে বিএনপি জামায়াত সহ ২৫ দলের স্বাক্ষর, নেই এনসিপি।
সারা জাতি এটার থেকে অনুপ্রাণিত হবে, নতুন পথের দিশা পাবে যে আমরা ছোট জাতি না, কারো দয়া দাক্ষিণ্যে বেঁচে থাকার জাতি না, আমরা কারো কথার তলে থাকি না, আমরা আমাদের মতো চলি, মাথা উঁচু করে চলি এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলবো।
জুলাই সনদ ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ঐকমত্যের নামে কিছু রাজনৈতিক দলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ নাহিদ ইসলামের। তিন দফা দাবি আদায়ে আমরণ অনশন শুরু করেছেন এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। এবারে বিস্তারিত। দীর্ঘ ৮ মাসের সংলাপ শেষে স্বাক্ষর হল জুলাই জাতীয় সনদ। বিএনপি ও জামায়াতে ইসলামী সহ ২৫টি দল এতে সই করেছে, কিন্তু স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ৪টি দল। ঐতিহাসিক এই দলিলে সই করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই সনদের মাধ্যমে নতুন এক বাংলাদেশের সূচনা হলো।
আমরা সকলে এক।
শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বর্ণাঢ্য আয়োজন করে জাতীয় ঐক্যমত্য কমিশন। লক্ষ্য কাঙ্ক্ষিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষর।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস,
বিএনপি, জামায়াত ইসলামী, গণঅধিকার পরিষদ, এবি পার্টি, এলডিপি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, খেলাফত মজলিস, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণফোরাম ও ইসলামী ঐক্যজোট সহ ২৫টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশ নেন।
সাহস, সেই ধারাবাহিকতায়
তবে ছিল না ২৪-এর গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় গঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদের নেতারা অনুষ্ঠানে অংশ নেননি। বিকেল ৪টা ৩৭ মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। প্রথমে বক্তব্য রাখেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি। তিনি সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া তুলে ধরেন।
যে ফ্যাসিবাদী শাসন তৈরি হয়েছিল তার বিরুদ্ধে যে সাহসিকতা, যে দৃঢ়তা বাংলাদেশের নাগরিকরা দেখিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যার সূচনা, যা এক দফা দাবিতে পরিণত হয়েছিল এবং শেষ পর্যন্ত ফ্যাসিবাদী শাসককে পলায়নে বাধ্য করতে পেরেছে, সেই অর্জনের একটি স্মারক হচ্ছে এই জাতীয় সনদ।
বিকেল ৫টা ৫ মিনিটে এলো বহু কাঙ্ক্ষিত সেই মুহূর্ত।
এখন জুলাই জাতীয় সনদ 2025-এ স্বাক্ষর করছেন জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেন দলগুলোর প্রতিনিধিরা। পরে ঐতিহাসিক এই দলিলে সই করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জুলাই জাতীয় সনদের মূল ভিত্তি ২৪-এর গণঅভ্যুত্থান। এছাড়া গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের দীর্ঘ ১৬ বছরের সংগ্রামের তাৎপর্যকে স্বীকৃতি দিয়েছে এই সনদ।
আমরা যাতে আর কখনো ফ্যাসিবাদের
বিভিন্ন দলের প্রতিনিধিরা সনদে স্বাক্ষরের পর বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। তিনি এই দলিলের গুরুত্ব তুলে ধরেন।
সারা জাতি এটার থেকে অনুপ্রাণিত হবে, নতুন পথের দিশা পাবে যে আমরা ছোট জাতি না, কারো দয়া দাক্ষিণ্যে বেঁচে থাকার জাতি না, আমরা কারো কথার তলে থাকি না, আমরা আমাদের মতো চলি, মাথা উঁচু করে চলি এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলবো, সেই সামর্থ্য আমাদের আছে।
বলেন, তরুণদের আত্মত্যাগের কারণেই জুলাই সনদ স্বাক্ষরের সুযোগ হয়েছে।
আমরা অন্য দেশকে দেব কীভাবে করতে পারব। এখন আমরা সভ্যতায় আসলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব মানুষ ঈর্ষার চোখে আমাদেরকে দেখবে। কাজেই সেটা এখন আমাদের পরবর্তী এই সনদ পরবর্তী জীবন আমরা কিভাবে গঠন করব তার উপর নির্ভর করবে। কিন্তু আমাদের ভবিষ্যৎ অত্যন্ত চমৎকার।
২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, তা আবারও স্মরণ করিয়ে দিলেন প্রধান উপদেষ্টা।
আমাদের সমাজটাকে গঠন করতে নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন।
২৪-এর গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট বাস্তবতা বাংলাদেশকে নতুন এক উচ্চতায় নিয়ে যাওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। মাসের পর মাস বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা, তারপর ঐক্যমত্য, এর মধ্য দিয়েই দীর্ঘ সময় পেরিয়ে এলেও ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর হয়েছে আজ। ছিল না এনসিপি, তবে বিভিন্ন রাজনৈতিক দল যেমন বিএনপি ও জামাত, তারা সই করেছে এই সনদে। প্রণয়ন কমিশন বলছে, আগামীতেও সংশোধন ও সংস্কার চলমান একটি প্রক্রিয়ায় থাকবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, এমনটি বলছেন সনদে সই করা রাজনৈতিক দলের নেতারা। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নিয়ে তারা এই মন্তব্য করেন। বলেন, সরকারকে দ্রুত এই দলিলের আইনি বাস্তবায়ন নিশ্চিত করতে হবে।
নানা অনিশ্চয়তার মধ্যে শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৈরী আবহাওয়ার মধ্যেও নির্ধারিত সময়ের আগেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অনুষ্ঠানে যোগ দেন। বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ২৫টি রাজনৈতিক দলের প্রতিনিধি অনুষ্ঠানে অংশ নেন। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বামধারার ৪টি রাজনৈতিক দল সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে থাকা ৩০টি দল ও জোটের মধ্যে ২৫টি সনদে সই করে সংস্কার বাস্তবায়নের অঙ্গীকার করেছে। সনদে স্বাক্ষরের পর এ নিয়ে প্রতিক্রিয়া জানান দলগুলোর নেতারা।
জুলাই অভ্যুত্থানের এই অঙ্গীকার, যেটা আমাদের জুলাই সনদের মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে, সেটা আমরা অবশ্যই বাস্তবায়ন করব। যে অংশটুকু বাস্তবায়নে যেখানে বাধা আসবে সেখানে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো এবং এটাকে আমরা আমাদের জাতীয় আগামী দিনের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু বানাতে চাই।
আমরা সবাই আগে থেকে বলে রাখছি, আমরা একমত আছি, ইনশাআল্লাহ সুন্দর নির্বাচনের দিকে আমরা আগাচ্ছি।
আগামী সংসদকে এই গণভোট একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিংবা এই যে সংবিধানকে মৌলিকভাবে সংস্কার করার ক্ষমতা অর্পণ করবে, যাতে করে এই সংস্কার বাস্তবায়িত হয় এবং এটা আর আদালত কর্তৃক চ্যালেঞ্জের মুখে না পড়ে।
সমস্ত ধরনের সংশয় পার হয়ে আমরা শেষ পর্যন্ত তো স্বাক্ষর করতে পেরেছি, এটা একটা অনেক বড় সাফল্য।
এ সময় জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন করতে সরকারকে তাগিদও দেন তারা।
এনসিসির মিটিংয়ে যে দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্তর ভিত্তিতে আইনগত সিদ্ধান্ত হয়েছে সেটাকে যেন এই সরকার বাস্তবায়ন করে। এক্ষেত্রে যদি সরকার ডিলে করে বা অন্য কিছু চিন্তা করে তাহলে আবার সেটা একটা জুলাইয়ের সাথে জাতীয় গাদ্দারি হবে।
আজকে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
সবাই জুলাই সনদ স্বাক্ষর করেছে, যারা দুই একজন স্বাক্ষর করেন নাই আশা করি তারাও ভবিষ্যতে স্বাক্ষর করবেন, সেই এটা উন্মুক্ত রাখা আছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ তৃতীয় দফায় আগামী ৩০ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের আগে সকালে জুলাই যোদ্ধা পরিচয়ে কয়েকজন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে, ভাঙচুর করা হয় গাড়ি।
শুক্রবার সকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চ ঘিরে উত্তেজনা দেখা দেয়। জুলাই যোদ্ধা পরিচয়ে শতাধিক ব্যক্তি মঞ্চের সামনে অবস্থান নেন। জুলাই আন্দোলনে অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি ও আইন সুরক্ষা সহ বিভিন্ন দাবিতে স্লোগান দেন তারা। পুলিশ ও জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা তাদেরকে সরে যেতে বললেও তারা মঞ্চ ছাড়েননি। পুলিশ তাদেরকে সরানোর চেষ্টা করলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া।
পরে বিক্ষোভকারীরা মানিক মিয়া এভিনিউতে অবস্থান নেন এবং পুলিশের উপর ইট পাটকেল ছোড়েন, ভাঙচুর করেন গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। বৃষ্টি শুরু হলে 2 ঘণ্টা পর পরিস্থিতি শান্ত হয়।
যারা জুলাই যোদ্ধা আছে ওদের মূলত ওদের দাবি নিয়ে আমরা আসছি।
ওই জায়গায় যে অনুষ্ঠানটা হবে, এই জায়গায় উপদেষ্টা মন্ত্রণালয় মানে উপদেষ্টা প্যানেলের থেকে অবশ্যই আসবে, উপদেষ্টা প্যানেল থেকে আসবে। আচ্ছা, তোমরা তো আমাদের রক্তের উপরে বসে আছো, আমাদের কিছুই নাই, অধিকার নাই ওই জায়গায় যাওয়ার।
পুলিশ জানায়, সংঘর্ষে একজন উপকমিশনার সহ তাদের বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন। পুলিশের লাঠিপেটা ও সাউন্ড গ্রেনেডে বিক্ষোভকারীদের অনেকে আহত হয়েছে বলে দাবি করা হয়। দুপুরে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জুলাই সনদের অঙ্গীকারনামার একটি ধারা সংশোধনের কথা জানান। এই ধারাটি নিয়ে আপত্তি ছিল জুলাই যোদ্ধাদের।
সেই স্বপ্ন, সেই প্রত্যাশা, সেই চেষ্টার স্মারক যতটুকু আমরা অর্জন করেছি।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সেনা ও পুলিশ সদস্যরা জাতীয় সংসদ ভবন এলাকা নিয়ন্ত্রণে নেন। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদ স্বাক্ষরের দিনেও জুলাই যোদ্ধারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতায় আজ তাদের রাস্তায় নামতে হয়েছে। এটি লজ্জার বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। বিকেলে রাজধানীর মিরপুরে এক শ্রমিক সম্মেলনে তিনি কথা বলেন। জামায়াতে ইসলামীর আমির বলেন, সবার দাবি আর জুলাই যোদ্ধাদের দাবি এক নয়। অনেকের দাবি মেনে নেওয়া হচ্ছে, অথচ জুলাই যোদ্ধারা বঞ্চিত। তিনি দাবি করেন, দেশের ইতিহাসে জামায়াতের মতো আর কাউকে এত জুলুমের শিকার হতে হয়নি। জামায়াতে ইসলামী সরকার গঠন করলে কাউকে চাঁদাবাজি করতে দেওয়া হবে না বলে জানান শফিকুর রহমান।
আপনি ঘর থেকে বের হয়ে। সম্মানিত ভাইরা, অসংখ্য সহযোদ্ধা তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সনদে স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আমি মনে করি এই জাতির জন্য এটি লজ্জাস্কর। আমরা বারবার দাবি তুলেছি, তাদেরকে স্বীকৃতি দিন, সাংবিধানিক স্বীকৃতি দিন, তাদের প্রতি মর্যাদা দেখান। কিন্তু না, আমাদের ইন্টারিম সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল।
এদিকে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার আগে দুপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করছে। রাজধানীর ইস্কাটনে এনসিপির শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন।
গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে কোনো ছাড় হবে না।
1% ছাড়ও জুলাই সনদে দেওয়া হবে না। যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যেই মৌলিক সংস্কার, যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি, যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে, স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না, রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব, সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না।
এবার অন্য প্রসঙ্গ। তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আজ আমরণ অনশন শুরু করেছেন এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক ও কর্মচারীরা। আগামীকাল কালো পতাকা মিছিলের ঘোষণা দিয়ে প্রয়োজনে কঠোর আন্দোলনে যাওয়ার হুমকি দিয়েছেন তারা।
কেন্দ্রীয় শহীদ মিনারে শুক্রবার ষষ্ঠ দিনের মতো আন্দোলন চালিয়ে যান এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা। তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে বৃষ্টি উপেক্ষা করে দুপুর 2:15টায় আমরণ অনশন শুরু করেন তারা। দাবিগুলোর মধ্যে রয়েছে মূল বেতনের শতকরা ২০ ভাগ বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা শতকরা ৭৫ ভাগ নির্ধারণ করা। এ সময় আন্দোলনরত শিক্ষকরা জানান, তাদের যৌক্তিক দাবি মানতে সরকারের সদিচ্ছাই যথেষ্ট।
আমরা চেয়েছিলাম এই সরকার হচ্ছে ছাত্রদের সরকার, জনগণের সরকার। আমরা চেয়েছি এই সরকার আমাদের দাবিগুলো মেনে নেবে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় সেই পূর্বের রূপ আবার ফিরে এসেছে।
সারা বাংলাদেশের শিক্ষক ছাত্র ছাত্রী মিলে আমাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
আমরা চাই সরকার কোনো ধরনের খোঁড়া যুক্তি দেখিয়ে আমাদের ন্যায্য দাবি থেকে আমাদেরকে যেন দূরে সরে না দেয়। আমরা চাই কোনো অপশক্তি সরকারকে তার নীতি নৈতিকতা থেকে যেন দূরে রাখতে না পারে।
এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব শিক্ষা উপদেষ্টার সমালোচনা করে বলেন, তিনি লোক দেখানোর জন্য বৈঠকের আয়োজন করেছেন।
শিক্ষা উপদেষ্টা অ্যাগ্রেসিভ, সে আসলে এখান থেকে আমরা সুন্দরভাবে বেরিয়ে যাই সে এটা চাচ্ছে না, বরং সে এই আন্দোলনকে বানচাল করার জন্য অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এবং অবসরপ্রাপ্ত শিক্ষক জাকির হোসেন তাদের সাথে সে হাত মিলিয়েছে। সে আলোচনার নামে আইওয়াস করেছে, তার উদ্দেশ্য আলোচনা ছিল না, সফল করা উদ্দেশ্য ছিল না।
এই শিক্ষক নেতা বলেন, শান্তিপূর্ণ আন্দোলনে দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।
সরকার যদি রেসপন্স করে ওয়েল, যদি না করে হয়তো বা রবিবারে আমরা 12টার দিকে বড় রকমের আপনার একটা গ্যাদারিং করে আমাদের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, আমাদের যারা ফ্যামিলি মেম্বার আছে সকলকে নিয়ে আমরা হয়তো বড় রকমের একটা মুভ করতে পারি যমুনার দিকে।
বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি পালনের কথা ছিল শিক্ষকদের। সেই কর্মসূচি স্থগিত করে দাবি না মানা পর্যন্ত ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন শিক্ষকরা।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর মালিবাগে ফরচুন শপিং মলে স্বর্ণের দোকানে চুরির ঘটনায় প্রায় ২০০ ভরি স্বর্ণ, নগদ টাকা সহ চারজনকে গ্রেফতার করেছে ডিবি। সকালে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান শফিকুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, পেশাদার চোর চক্র ৩ মাস ধরে চুরির পরিকল্পনা করে। চুরির পর আসামিরা চট্টগ্রাম, ফরিদপুর, বরিশালে পালিয়ে যান। তাদের চারজনকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। ঘটনার আগের দিন তারা মার্কেটে বোরকা ও শাবল রেখে আসেন। পরে রাতে তৃতীয় তলার বাথরুমের গ্রিল কেটে সুমন ও শাহিন নামের দুজন ভেতরে প্রবেশ করে শম্পা জুয়েলার্সের গেট ও তালা কেটে স্বর্ণ নিয়ে যায়।
2021 সালে কর্ণফুলী মার্কেটে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু এই দুইজন আসামি সরাসরি জড়িত ছিল। তারা ওই ঘটনা ইয়ে থেকে গ্রেপ্তার হয়েছিল, তারা জামিনে এসে আবার তারা এই কাজ শুরু করছে। যে ওরা 3 মাস যাবত এটা রেকি করতেছে, রেকি করে এরা ওই মার্কেটের ভিতরে আগের দিন বাথরুমে এসে বোরকা রেখে গেছে এবং শাবল টাবলও কিছু ইকুইপমেন্ট ওরা রেখে গেছে এবং ওরা স্বীকার করছে।
তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিতে নীলফামারীর ডালিয়া পয়েন্টে পথসভা ও মশাল মিছিল করেছে জেলা বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় তিস্তা ব্যারেজ পয়েন্টে এ কর্মসূচির আয়োজন করা হয়। মশাল মিছিলটি তিস্তা ব্যারেজ ঘুরে সংক্ষিপ্ত পথসভায় মিলিত হয়। বক্তারা অভিযোগ করেন, শুকনো মৌসুমে ভারতের একতরফা পানি প্রত্যাহার এবং বর্ষাকালে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ার কারণে দেশের উত্তরাঞ্চলে কৃত্রিম বন্যা ও খরা সৃষ্টি হয়। তারা বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে কৃষিকাজ সচল থাকবে এবং তিস্তা পাড়সহ উত্তরাঞ্চলের মানুষের আর্থিক উন্নয়ন হবে। বর্তমান সরকারের কাছে তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের জোর দাবি জানান বক্তারা। দীর্ঘ ১৭ ঘণ্টা পর আজ সকালে নিয়ন্ত্রণে আসে চট্টগ্রাম ইপিজেডের একটি ভবনে লাগা আগুন। এতে হতাহতের ঘটনা না ঘটলেও ভবনটির কিছু অংশ ধসে পড়েছে। ঘটনা তদন্তে বেপজা ও ফায়ার সার্ভিস পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করেছে। ভবন নির্মাণের ত্রুটি এবং পর্যাপ্ত অগ্নি নির্বাপন সরঞ্জাম না থাকায় আগুনের ভয়াবহতা বেড়েছে বলে দাবি ফায়ার সার্ভিসের।
সিইপিজেডের ১ নম্বর সেক্টরের ৫ নম্বর সড়কে অবস্থিত এ ভবনটি যেন এক ধ্বংসস্তূপ। আগুনের ভয়াবহতা ধসে পড়েছে ছাদের কিছু অংশ। ভবনটিতে Adams Cap and Textile Limited এবং জিহং মেডিকেল কোম্পানি নামে দুইটি প্রতিষ্ঠান ছিল। অ্যাডামস ক্যাপে টাওয়েল ও ক্যাপ এবং জিহং মেডিকেল সার্জিক্যাল গাউন সহ চিকিৎসা সরঞ্জাম তৈরি করা হতো, কিন্তু এখন শুধুই আগুনের ক্ষয়ক্ষতির চিহ্ন। সেনাবাহিনী, নৌ ও বিমান বাহিনী সহ ফায়ার সার্ভিসের অন্তত ২৬টি ইউনিট টানা ১৭ ঘণ্টা চেষ্টা চালিয়ে শুক্রবার সকাল ৭:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। কারখানাটিতে মেডিকেল সরঞ্জাম তৈরির জন্য ধার্য পদার্থের কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় বলে জানায় ফায়ার সার্ভিস।
এ অবস্থায় ঝুঁকির মধ্যেও ২৫ জনকে উদ্ধারের কথা জানায় তারা।
আমাদের কোনো ক্যাজুয়ালিটি নেই এবং ফ্যাক্টরি কোনো লোক আহত হয়নি, এটা আমরা সফলতা মনে করি। আর এই ভবনটা 17 ঘন্টা ভবনটা যেহেতু জ্বলেছে, এখন ভবনটা নিরাপদ না। আমরা যার কারণে এখন যে ড্যাম্পিং কাজটা আমাদের চলছে, আমরা ড্যাম্পিং কাজের মধ্যে আছি।
রপ্তানিমুখী কারখানাটি নির্মাণে ত্রুটি এবং অগ্নি নির্বাপনে যথাযথ ব্যবস্থা ছিল না বলেও অভিযোগ পাওয়া গেছে। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে করা হয়েছে দুটি আলাদা কমিটি।
ফ্লেমের কালার দেখলে বোঝা যায়, ফিউম দেখলে বোঝা যায়, স্মোক দেখলে বোঝা যায়। এগুলো আমরা ধারণা করছি যে এখানে হয়তো বাই প্রোডাক্ট রাসায়নিক কোনো কিছু থাকতে পারে অথবা কোনো এজেন্ট থাকতে পারে।
ইপিজেডের প্রতিটা ফ্যাক্টরি এখানে ফায়ার কমপ্লায়েন্ট এবং তাদের ওই সক্ষমতা আছে, তাদের শ্রমিকদেরও ফায়ার ড্রিল করানো হয়। এই ইউনিট, এই শিল্প প্রতিষ্ঠানটিতেও মাত্র কিছুদিন আগে তাদের শ্রমিকদেরকে ফায়ারের ড্রিল করানো হয়েছে।
এর আগে বৃহস্পতিবার দুপুরে ভবনটিতে আগুন লাগে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
কুষ্টিয়ায় আজ থেকে শুরু হয়েছে ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবসের কর্মসূচি। এ উপলক্ষে ছেউড়িয়ায় লালনের আখড়া বাড়ি এখন বাউল ফকির আর দর্শনার্থীদের ভিড়ে মুখরিত। বিকেল ৪টায় অনুষ্ঠান উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। ১২৯৭ বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের প্রখ্যাত সাধক বাউল সম্রাট ফকির লালন শাহ দেহত্যাগ করেন। এরপর থেকে তার অনুসারী ভক্তরা আখড়াবাড়িতে তিরোধান দিবস উদযাপন করেন। ৩ দিন ব্যাপী উৎসব ঘিরে বাউল ফকিরদের সাথে দেশ ও বিদেশ থেকে শত শত দর্শনার্থী ভিড় করছেন।
লালনের যে জীবন আদর্শ, তার যে জীবন ধারণের পদ্ধতি দেশবাসী এবং বিশ্ববাসীর সামনে উপস্থাপনই আমাদের এবারের এই তিরোধান দিবস এই জাতীয়ভাবে উদযাপনের মূল উদ্দেশ্য।
আমরা আইন শৃঙ্খলার সাথে যারা জড়িত রয়েছি, পুলিশ, আনসার, র্যাব, বিজিবি এবং আর্মি, তারা আমরা বিভিন্ন সময় মিটিং করেছি এবং আমাদের কী কী সমস্যা আছে এবং যারা গোয়েন্দা সংস্থা তাদের সাথেও মতামত বিনিময় করা হয়েছে। এই আলোকেই আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনা সাজিয়েছি।
রাজধানীতে আগের চড়া দামে স্থিতিশীল রয়েছে সবজির বাজার। এখনও ৬০ টাকার নিচে কোনো সবজি মিলছে না। সয়াবিন তেলের উৎপাদক প্রতিষ্ঠানের দাম বাড়ানোর পর এর প্রভাব পড়তে শুরু করেছে বাজারে।
ঋতুর সঙ্গে সঙ্গে প্রকৃতিতে এসেছে পরিবর্তন। বাজারে গেলেই দেখা মিলবে শীতের আগাম সবজি। কিন্তু ভোক্তার স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাক তৈরি করে দাম। বেগুন ৮০, করলা ১০০, সিম ২২০, বরবটি ১০০ ও টমেটো ১৪০ টাকা। এছাড়া পটল ও পেঁপে ৬০ টাকায় মিলছে।
বেগুন আছে ৮০ টাকা, টমেটো আছে ১২০, সিম আছে ২২০, মূলা আছে ৭০, শসা আছে দেশিটা ৮০ টাকা কেজি, লাউ আছে ৮০ টাকা পিস।
কমার সম্ভাবনা আপনার এই সপ্তাহে নাই, আগামী সপ্তাহে দিন কমে। শীতকাল আসে ইনশাল্লাহ তরকারির দাম সবজির দাম কমবে শীতকালে।
হ্যাঁ, আমরা তো যা তাও চাকরি করি মোটামুটি কোনো রকম খেতে পারি, কিন্তু গরিব মানুষের তো এত এত দামের সবজি কিনে খাওয়া সম্ভব না।
ইনকামের সাথে বাজারের সাথে কোনো সামঞ্জস্য নাই। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বিশেষ করে কাঁচা বাজার মনে হয় যেন কারণ বাজার একটু কম হবে, কিন্তু এখানেও কম নাই। আর এলাকার ভিতরে তো আরও অনেক বেশি। এখানে 100 টাকার জিনিস যেটা এলাকাতে 150 টাকা।
পেঁয়াজের ঝাঁঝ ৮০-র নিচে নামছেই না। আদা রসুন বিক্রি হচ্ছে আগের দামে।
মশলাতে এলাচি, দারচিনি, লং, গোলমরিচ সব মালের সর্ব ভালো দাম বাড়ছে, খালি এলাচি একটু এন আবার ঠিক আছে। জিরা, লং, গোলমরিচ এগুলোর দাম স্থিতিশীল আছে। দাম বাড়ছে কিশমিশ, আলু বুকরা, কাজু বাদাম, আমদানি করা প্রোডাক্ট, এগুলোর দাম অনেক বাড়ছে।
মোটামুটি দাম একটু বেশি আছে এখন শীত যে আসতেছে দাম কমার কথা, কিন্তু এই অনুযায়ী এখনও কমে নাই।
সব কিছুর দাম আছে এখন, মানে সিজন শেষ তো এই কারণে, মানে এই সিজনে সবসময় দাম থাকে আর কি।
কয়েক জাতের সবজি নিয়েছি, পেঁপে নিয়েছি, লাউ নিয়েছি, মূলা নিয়েছি। আমি তো বললাম যে ওভারঅল একটু কম মনে হলো।
বিক্রেতাদের দাবি, এই সপ্তাহে বিভিন্ন প্রজাতির মাছের দাম ২০ থেকে ৫০ টাকা কমেছে। তবে ক্রেতার মত ভিন্ন।
সব ধরনের মাছের দাম একটু মোটামুটি। আর আপনার চিংড়ি মাছ যেটা ছিল আগে বড়টা ছিল যেটা ১০০০-১২০০ দিলে ১৯০০ টাকা কিনতে পারতেছে। আর আপনার যে ছোটো চিংড়ি যেটা আছে এটা ৭০০-৮০০ টাকা কিনতে পারতেছে। আপনার সব ধরনের মালের দাম মোটামুটি ২০-৫০ সবার দাম কমছে।
বাংলাদেশে সব কিছুর দামই প্রত্যেকদিন বাড়ে, তো সেই সুবাদে মাছের বাজারও বাড়তেছে।
গত সপ্তাহেও যে দাম দিয়ে কিনছি এই সপ্তাহেও সেই দাম, তা কমলো কোথায়? হয়তো অন্য অন্য মাছ কমতে পারে, কিন্তু সব মাছের দাম কমে নাই।
রাজধানীর কারওয়ান বাজারে গরুর মাংস ৭৬০ টাকা এবং খাসির মাংস বিক্রি হচ্ছে ১২০০ টাকায়। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। হামাসকে নতুন করে সতর্কবার্তা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, হামাস গাজায় হত্যাযজ্ঞ চালালে তিনি তাদের হত্যা করতে বাধ্য হবেন। এদিকে যুদ্ধবিরতি ভেঙে গেলে হামাসকে পরাস্ত করার জন্য একটি সমন্বিত সামরিক পরিকল্পনা প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক অনুষ্ঠানে বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল তার সব লক্ষ্য অর্জন করবে এবং কেউ বিরুদ্ধে গেলে তাকে কঠিন মূল্য দিতে হবে।
It was not done, but now it was done with us, so I feel very proud to have been a part of it.
Алло. Тебе уже рассказали про весь план пребывания там в Москве?
Thank you very much. It's an honor. We're going to have a continued.
খেলার খবর। মিরপুরে ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে কাল দুপুর ১:৩০টায় বাংলাদেশের মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ। ২২ গজের লড়াইয়ে স্বাগতিকদের বড় পরীক্ষা, মানসিক চাপ সামলে নিজেদের সেরাটা দেওয়ার। ক্যারিবীয়দের চাওয়া সাম্প্রতিক দুঃস্বপ্ন ভুলে নতুন যাত্রা।
সদ্যই ওয়ানডে সিরিজ হোয়াইট ওয়াশে দুঃসহ স্মৃতি নিয়ে আরব আমিরাত থেকে মিরপুরের হোম অফ ক্রিকেটে ফিরেছেন মিরাজ বাহিনী। দেশে পা রেখেই বিমানবন্দরে শুনেছেন সাধারণ মানুষের দুর্ধ্বনি। মানসিক যন্ত্রণাকে পুঁজি করে আরেকটা নতুন সিরিজে মাঠে নামা প্রস্তুতি বাংলাদেশ দলের, যেখানে দৃশ্যমান প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ হলেও লড়াইটা আসলে নিজেদের সাথে।
We are better than that. We know that we can play better than that.
বাজে সময় থেকে কিভাবে বের হয়ে আসা যায় এই সিরিজ হবে তারই পরীক্ষা।
And that's what we try to get in their head in as you say, a short period.
bat বলের লড়াই থেকে মানসিক শক্তির লড়াইটা করতে হবে ছেলেদের।
So we're trying to make sure that today when we practice, we practice in a way.
স্বাগতিক সুবিধা নিয়ে নিজেদের ইচ্ছে মতো উইকেট বানিয়ে অতীতে সুবিধা নিয়েছে বাংলাদেশ। তবে নয়া পিচ কিউরেটর টনি হেমিংয়ের তত্ত্বাবধানে বানানো উইকেট নিয়ে কোনো মন্তব্য করেননি সিমন্স।
Well, because of the starts we've had, that's the way he's had to play.
wicket বড় বিষয়, sporting কিংবা Bouncy, কোনো আলাদা উইকেট চাই না।
Because especially the one with him and putting on that partnership, he had to build it back, and that's been
দলের এই বিমর্ষ সময় নতুন কিউরেটরের নতুন উইকেটে ক্রিকেটাররা কেমন খেলে এটাও পরখ করার সুযোগ আছে।
I would say the piece that we have to look.
খেলোয়াড় পরিচয়ে বহুবার বাংলাদেশ সফর করেছেন ড্যারেন সামি, এবার কোচের ভূমিকায়।
All teams go through the cycles. For us, we're going through it now.
Bharat থেকে সরাসরি ঢাকায় এসেছি। এখানকার condition সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে।
But the idea of West Indies will never be the one that is of because I understand the history we bring to this game.
format পরিবর্তন হয়েছে, এখন ওয়ানডে খেলব। বাংলাদেশও সম্প্রতি ভালো করছে না, তবে এবার তারা নিজেদের মাটিতে খেলবে। আমরাও প্রস্তুত নিজেদের সেরাটা দিতে।
I understand what it takes to be.
এর আগে শুক্রবার সকালে ঢাকার ঐতিহ্যবাহী স্থান লালবাগ কেল্লায় ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন করেন দুদলের অধিনায়ক। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে বিএনপি জামায়াত সহ ২৫ দলের স্বাক্ষর, নেই এনসিপি। জুলাই সনদ ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ঐকমত্যের নামে কিছু রাজনৈতিক দলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ নাহিদ ইসলামের। এবং ৩ দফা দাবি আদায়ে আমরণ অনশন শুরু করেছেন এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।